এই যে গোটা রাস্তা অত্যন্ত সেন্সিটিভ, সামনে হাইকোর্ট, বিধানসভা, রাজভবন, ফলত গ্রিন লাইনের যে মেট্রো গেট সেখান থেকে বেরিয়ে তারা কিন্তু এই মুহূর্তে দৌড়ে চলে যাচ্ছেন বিধানসভা গেটকে উপেক্ষা করে তারা কিন্তু অন্যদিক থেকে ঢোকার চেষ্টা করছেন। ধরপাকড় শুরু হয়ে গিয়েছে, কিন্তু বিধানসভার সামনে কার্যত তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। দেখা যাচ্ছে লাঠিচার্জের চেষ্টা হচ্ছে।
প্রিয় দর্শক, বাংলার মানুষ আর কত ধৈর্য ধরবে? নেপালের মতো দৃশ্য কিন্তু দেখা দিয়েছে এবার পশ্চিমবাংলায়। বাঙালি কবে জাগবে, এই কথাটি বিজেপি নেতা অর্জুন সিং বলেছিলেন। তাই ওনার নামে প্রতিটি থানায় থানায় কেস করেছেন শাসক দলের সমস্ত নেতারা। এরই প্রতিবাদে বিজেপি নেতা বলেছেন, নিরামিষ আন্দোলন কিন্তু আর চলবে না। নিরামিষ আন্দোলন করে কমপক্ষে মমতা ব্যানার্জির অপশাসনের যে রাজনীতি চলছে এইটাকে কিন্তু দূর করা যাবে না। ঠিক এই রকমভাবেই সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন। এই মন্তব্যকেই তৃণমূলের কর্মীরা ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার চেষ্টা করেছেন বিজেপি নেতা অর্জুন সিং, তাই ওনার নামেই প্রতিটি থানায় কেস করেছেন শাসক দলের নেতারা। নেপালের ওই দৃশ্য দেখে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং উত্তরকোনাতে পুরো রাত জেগে অফিসে ছিলেন। তবে জানি না কিসের ভয়ে উনি রাত জেগেছেন। নেপালে দুর্নীতি, অপশাসন এবং বেকারত্বহীন যুব সমাজ এবং সাধারণ মানুষের ভোটের অধিকার ব্যবস্থা ঠিকমতো না দেওয়ার জন্যই কিন্তু সেখানকার যুব সমাজ ক্ষিপ্ত হয়ে রাস্তায় আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনে তারা তাদের সরকারকে পুরো পাল্টিয়ে রেখেছেন। এটা কিন্তু একদম টাটকা খবর। এগুলি তো আমাদের পশ্চিমবঙ্গ ঠিক একই রকমভাবেই চলছে। nepal হতে আর কি আছে আমাদের পশ্চিমবাংলায়? তার জন্যই কিন্তু আজকে অর্জুন সিং যেইভাবে যুব সমাজ এবং যোগ্য শিক্ষকদেরকে নিয়ে রাস্তায় নেমেছেন, তাতে নেপালের মতো বাংলার কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং আজকে শুধু আপনারা একটি ট্রেইলার দেখলেন, পুরো ছবিটা দেখতে পারবেন 26-এর নির্বাচনের আগেই। যারা আজকে রাস্তায় আন্দোলন নেমেছেন তারা স্লোগান দিচ্ছেন, নেপালকে দেখে শিক্ষা নিন, 50,000 শিক্ষক নিয়োগ নিন, তা না হলে নেপালের মতোই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য হয়ে যাবে। হয়তো কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের প্রাণ বাঁচাতেই গদি ছেড়ে পালিয়ে যাবেন। ধৈর্যের একটা সীমা আছে। ঢপের রাজনীতি আর কতদিন চলবে? শিল্প লাগবে, চাকরি লাগবে, তবেই বাংলা এগোবে। পর্ষদ সভাপতি বলেছিলেন বছরে দুইবার করে নোটিশ দেওয়া হবে, সেগুলি কোথায়? এতদিনে কমপক্ষে 6 বার চাকরি নিয়োগের নোটিশ দেওয়ার কথা ছিল আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। অন্যদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন আমাদের 1 লক্ষ চাকরি রেডি আছে, কিন্তু 1 লক্ষ চাকরি তো আমাদের চাই না, আমাদের অন্তত 50,000 শিক্ষক নিয়োগ দিন। সেই দাবিকেই সামনে রেখেই ওনারা যখন রাস্তায় নেমেছেন তখন পুলিশকে দিয়ে তাদের উপর লাঠিচার্জ শুরু করা হয়েছে। শিয়াল কুকুরের মতন তাদেরকে গাড়িতে তুলছেন। ওনারা তো নিজেদের হকের জন্যই লড়াই করছেন। এইরকম ধরপাকড় কিন্তু খুব বেশি দিন কার্যকারী হবে না। নেপালেও ঠিক এইরকমভাবেই ধরপাকড় করার চেষ্টা করেছিলেন সেখানকার প্রধানমন্ত্রী, কিন্তু তারা পারেননি, সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন।
আমাদের এই রাজ্যে 26-এর নির্বাচন পর্যন্ত হয়তো ধরপাকড় চলবে, তারপর বিজেপি ক্ষমতায় অবশ্যই আসবে। কারণ সইবে না আর বাংলা, এত অন্যায় আর বাংলা দেখতে চায় না।
এই যে গোটা রাস্তা অত্যন্ত সেন্সিটিভ, সামনে হাইকোর্ট, বিধানসভা, রাজভবন, ফলত গ্রিন লাইনের যে মেট্রো গেট সেখান থেকে বেরিয়ে তারা কিন্তু এই মুহূর্তে দৌড়ে চলে যাচ্ছেন বিধানসভা গেটকে উপেক্ষা করে তারা কিন্তু অন্যদিক থেকে ঢোকার চেষ্টা করছেন। ধরপাকড় শুরু হয়ে গিয়েছে, কিন্তু বিধানসভার সামনে কার্যত তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। দেখা যাচ্ছে লাঠিচার্জের চেষ্টা হচ্ছে।
প্রিয় দর্শক, বাংলার মানুষ আর কত ধৈর্য ধরবে? নেপালের মতো দৃশ্য কিন্তু দেখা দিয়েছে এবার পশ্চিমবাংলায়। বাঙালি কবে জাগবে? এই কথাটি বিজেপি নেতা অর্জুন সিং বলেছিলেন। তাই ওনার নামে প্রতিটি থানায় থানায় কেস করেছেন শাসক দলের সমস্ত নেতারা। এরই প্রতিবাদে বিজেপি নেতা বলেছেন, নিরামিষ আন্দোলন কিন্তু আর চলবে না। নিরামিষ আন্দোলন করে কমপক্ষে মমতা ব্যানার্জির অপশাসনের যে রাজনীতি চলছে এইটাকে কিন্তু দূর করা যাবে না। ঠিক এই রকমভাবেই সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন। এই মন্তব্যকেই তৃণমূলের কর্মীরা ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার চেষ্টা করেছেন বিজেপি নেতা অর্জুন সিং, তাই ওনার নামেই প্রতিটি থানায় কেস করেছেন শাসক দলের নেতারা। নেপালের ওই দৃশ্য দেখে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং উত্তরকোনাতে পুরো রাত জেগে অফিসে ছিলেন। তবে জানি না কিসের ভয়ে উনি রাত জেগেছেন। নেপালে দুর্নীতি, অপশাসন এবং বেকারত্বহীন যুব সমাজ এবং সাধারণ মানুষের ভোটের অধিকার ব্যবস্থা ঠিকমতো না দেওয়ার জন্যই কিন্তু সেখানকার যুব সমাজ ক্ষিপ্ত হয়ে রাস্তায় আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনে তারা তাদের সরকারকে পুরো পাল্টিয়ে রেখেছেন। এটা কিন্তু একদম টাটকা খবর। এগুলি তো আমাদের পশ্চিমবঙ্গ ঠিক একই রকমভাবেই চলছে। nepal হতে আর কি আছে আমাদের পশ্চিমবাংলায়? তার জন্যই কিন্তু আজকে অর্জুন সিং যেইভাবে যুব সমাজ এবং যোগ্য শিক্ষকদেরকে নিয়ে রাস্তায় নেমেছেন, তাতে নেপালের মতো বাংলার কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং আজকে শুধু আপনারা একটি ট্রেইলার দেখলেন, পুরো ছবিটা দেখতে পারবেন 26-এর নির্বাচনের আগেই। যারা আজকে রাস্তায় আন্দোলন নেমেছেন তারা স্লোগান দিচ্ছেন, নেপালকে দেখে শিক্ষা নিন, 50,000 শিক্ষক নিয়োগ নিন, তা না হলে নেপালের মতোই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য হয়ে যাবে। হয়তো কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের প্রাণ বাঁচাতেই গদি ছেড়ে পালিয়ে যাবেন। ধৈর্যের একটা সীমা আছে। ঢপের রাজনীতি আর কতদিন চলবে? শিল্প লাগবে, চাকরি লাগবে, তবেই বাংলা এগোবে। পর্ষদ সভাপতি বলেছিলেন বছরে দুইবার করে নোটিশ দেওয়া হবে, সেগুলি কোথায়? এতদিনে কমপক্ষে 6 বার চাকরি নিয়োগের নোটিশ দেওয়ার কথা ছিল আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। অন্যদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন আমাদের 1 লক্ষ চাকরি রেডি আছে, কিন্তু 1 লক্ষ চাকরি তো আমাদের চাই না, আমাদের অন্তত 50,000 শিক্ষক নিয়োগ দিন। সেই দাবিকেই সামনে রেখেই ওনারা যখন রাস্তায় নেমেছেন তখন পুলিশকে দিয়ে তাদের উপর লাঠিচার্জ শুরু করা হয়েছে।
শিয়াল কুকুরের মতন তাদেরকে গাড়িতে তুলছেন। ওনারা তো নিজেদের হকের জন্যই লড়াই করছেন। এইরকম ধরপাকড় কিন্তু খুব বেশি দিন কার্যকারী হবে না। নেপালেও ঠিক এইরকমভাবেই ধরপাকড় করার চেষ্টা করেছিলেন সেখানকার প্রধানমন্ত্রী, কিন্তু তারা পারেননি, সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। আমাদের এই রাজ্যে 26-এর নির্বাচন পর্যন্ত হয়তো ধরপাকড় চলবে, তারপর বিজেপি ক্ষমতায় অবশ্যই আসবে। কারণ সইবে না আর বাংলা, এত অন্যায় আর বাংলা দেখতে চায় না।